যাতে না বেরোয়। রাতের বেলা রাস্তায় ঘাটে বেরোবে কারা? ধর্ষকরা আর দিদির ক্রিমিনাল ভাইরা, সমাজ বিরোধীরা বেরোবে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই যে মাননীয় দিদিমণি, রাতের বেলায় মেয়েরা বেরোবে না, আপনি তো একজন মহিলা, আপনি তো জেড প্লাস নিরাপত্তা নিয়ে ঘোরেন, তাহলে আপনি কি রাতের বেলায় বেরোন না? আপনি আগে বাড়িতে ঢুকুন, তারপরে রাজ্যের মহিলাদের উপদেশ দেবেন, নির্দেশ দেবেন। আপনি নির্দেশ দেওয়ার কে? আপনি পুলিশ মন্ত্রী হিসেবে, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে, আমাদের রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও প্রত্যেক দিন কেন মা বোনেদের ধর্ষিত হতে হয়, মা বোনেদের গণধর্ষিত হতে হচ্ছে, ধর্ষিত হতে হচ্ছে এবং তাদের শ্লীলতাহানি হচ্ছে? প্রত্যেক দিন মা বোনেদের সম্মান কেন ভুলুণ্ঠিত হবে? মুখ্যমন্ত্রীকেই জবাব দিতে হবে। ধর্ষণের সরকার আর নাই দরকার, ধর্ষণের সরকার আর নাই দরকার। লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী। গত পরশু দিন দশ তারিখ রাতের ঘটনা, দুর্গাপুরের একটা বেসরকারি মেডিকেল কলেজ পড়ুয়া ছাত্রী, আমাদের পাশের রাজ্য, আমাদের নেইবারিং স্টেট, আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার মেয়েটা এখানে কলেজে পড়তে এসেছিল, বেসরকারি কলেজে ডাক্তার হবার জন্য এসেছিল। তার বাবা মার চোখে স্বপ্ন ছিল, ওই ছাত্রীটির চোখে মুখে চোখে চোখে স্বপ্ন ছিল, কিন্তু সমস্ত স্বপ্ন এক নিমিষে এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেল। একজন পুলিশ মন্ত্রী, অযোগ্য অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না। আর বড় বড় ভাষণ দেবেন, আমাদের ভাষণ শুনতে হবে যে মহিলারা সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরোবে না। আমি বহরমপুর থেকে এসেছি বিকেল বেলায়, এখন সন্ধ্যা গড়িয়ে গেছে, ঘড়িতে প্রায় সাতটা নাকি সাতটা পেরিয়ে গেছে। এখন রাতের বেলায় আমাকে তো বহরমপুর প্রায় ষাট কিলোমিটার রাস্তা ফিরতে হবে, তাহলে আমি কি বাড়ি থেকে বেরোতে পারবো না? আপনি ধর্ষকদের পক্ষ অবলম্বন করছেন, আপনি আপনার ক্রিমিনাল ভাই, দুষ্কৃতী ভাইদের লেলিয়ে দিচ্ছেন। এই কথা বলার জন্য মুখ্যমন্ত্রীকে আমি তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, এই ঘটনার নিন্দা জানাই। কেন এই কলেজে পড়ুয়া ছাত্রীটিকে এখানে গণধর্ষিত হতে হলো? উনি দোষারোপ করছেন কাকে? ওই দুর্গাপুরের বেসরকারি কলেজের কলেজ কর্তৃপক্ষকে উনি দোষারোপ করছেন। উনি কোনো দোষ নেবেন না। তাহলে আপনি পুলিশ মন্ত্রী থাকবেন কেন? আপনি মুখ্যমন্ত্রী থাকবেন কেন?
দু হাজার বারো সালের ঘটনা, প্রথম পার্ক স্ট্রিটে যে ঘটনাটা ঘটেছিল আপনারা জানেন। মুখ্যমন্ত্রী তখন মহাকরণের রাইটার্সে বসতেন, মহাকরণের অলিন্দে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন, কি বলেছিলেন আপনাদের মনে আছে? আমি স্মরণ করিয়ে দেব। দু হাজার বারো সালের।